ভাই আসসালামু আলাইকুম। ওই যে দেখেন আপনি, <coughs> আপনাকে মনে আছে আপনাকে যেটা দিতে চাচ্ছিলাম, আমরা যে সফটওয়্যারের প্রবলেমে পড়ছিলাম ইংলিশ ভার্সন নিয়ে, সো ওইটা আমরা একটা জায়গায় সেল করছি এবং একটা প্রজেক্টের জন্য। সো এটা আমরা ডিজাইন করছি, দেখেন আমরা একেবারে সেম মেশিন কোম্পানির যে চাইনিজ অরিজিনাল যে ডিজাইনটা ছিল না, ওইটার মতো করেই কিন্তু করছি। দেখেন আপনি ডিজাইনটা দেখলে বুঝবেন যে স্মার্ট একটা ডিজাইনের ব্যাপার আছে। এই যে দেখেন মডেলটা মনে আছে? আচ্ছা এটা দেখেন এখানে যেটা হচ্ছে, এই যে দেখেন এখানে কালার গ্রেডেশন দেখেন, এখানে আপনার এই যে বিভিন্ন ডাটাগুলো দেখেন, এবং আমাদের এই যে দেখেন এখানে দেখেন আমাদের বিভিন্ন প্যারামিটার আছে এবং ম্যানুয়াল ইটিসি আছে, মানে একটা নিটিং মেশিন, আমি অবশ্যই এগুলো পাসওয়ার্ড সিস্টেম আছে, এবং এখানে অ্যালার্ম কোড আছে, ফল্ট কোড, যদি চাই মেসেজগুলো আসে ওই মেসেজগুলো সম্পূর্ণ থাকবে এখানে। এখানে আছে কোম্পানির লোগো, বা এরকম এরকম কিন্তু দেখেন অনেক কিছুই আছে। এই যে এই জিনিসগুলো দেখেন, আরও ভিতরে কাজ আছে যেগুলো পিএলসি কানেক্ট হইলে পিএলসি প্রোগ্রামটা যখন আমরা কমপ্লিট করবো তখন কিন্তু এগুলো শো করবে। সো এখানে টেনশন কন্ট্রোল, ওমস, এখানে ওয়েব কন্ট্রোল, এই যে স্পিড, ওয়ারা, র্যাপ এবং রিকোয়ারমেন্ট প্যাকেজিং, সিএম, সেন্টিমিটার, মানে সার্ভো ড্রাইভার সিস্টেম আছে। তো এই বিষয়গুলো একটু যদি দেখেন, এই যে প্যারামিটারের ভিতরে গেলে আরও অনেক সুন্দর সুন্দর ডিজাইন পাবেন, যেগুলো আসলে আমাদের এখানে পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো এটা এরকমভাবে ডিজাইন করতেছি। আমরা চাচ্ছি যে আপনাকে এরকম একটা ডিজাইন দিতে যাতে করে আপনার মেশিনটা কি হয়, দেখলে মনে হয় যে না, দেখলে মনে হয় যে না এটা একটা বাইরের থেকে করা বা একবার নিয়ম মাফিক যে ডিজাইনটা থাকা উচিত, কালার গ্রেডেশন বা কালারের যেটা অটোমেশনে থাকে ভাই। সো এই জন্য আমাকে যেটা করতে হয়, আমাকে একটু সময় দিতে হয়, মানে আপনি ধরেন 2 দিন একদিন বেশি লাগবে আমাদের ডিজাইনে। ওকে, নিয়ম মাফিক কাজ করতে গেলে অবশ্যই সময় লাগা প্রয়োজন, তো সেটার ফি কিন্তু আপনাকেই দিতে হবে, যেহেতু আপনার মেশিন। এই যে এখানে লোড সেলের ব্যাপার আছে দেখছেন, ওয়েট মোয়েট, যেমন আপনার মেশিনও থাকবে, আপনার প্যাকেজিংও থাকবে, ওয়েটের একটা ব্যাপার থাকবে। সো এখানে আমরা এখানে লোড সেল ব্যবহার করছি, actual KG, actual percentage required, এরকম স্পিড কত থাকবে, এই বিষয়গুলো এখানে দেওয়া হয়েছে সব দেখেন। সো এরকমভাবে আমরা করে দিব আপনাকে কাজটা, হ্যাঁ আপনি যদি চান বেটার করে করে দিব। এবং এই উইনভিউ এইচএমআইটা আসলে পপুলার একটা এইচএমআই, ডেল্টার থেকে অন্যান্য ব্র্যান্ডের থেকে বেস্ট পপুলার এবং ভালো মানের। ওকে, এটা আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। সো কোনোভাবেই চাইনিজ বললে অরিজিনাল চাইনিজ এটাকে বলা যেতে পারে, ঠিক আছে। আপনাকে কেউ যদি বলে চাইনিজ প্রোডাক্ট এটা, তাহলে মনে করবেন যে এইটাই অরিজিনাল চাইনিজ। ওকে, আর অন্যগুলো তাইওয়ান মাইওয়ান যা লেখা দেখেন ওগুলো সবই চায়না, কিন্তু ওগুলোর থেকে বেস্ট অরিজিনাল চায়না কিনা, এটা হলো অরিজিনাল চায়না। দেখা আপনি আমাকে জানান যে এরকম ডিজাইনে আমরা করলে আপনার আসলে কি কাজটা হবে কিনা, বা আপনার পছন্দ হবে কিনা এই ডিজাইনটা, এরকম ডিজাইনে যদি করে দিই সুন্দর করে স্মার্ট করে। আল্লাহ হাফেজ ভাই, আমি আপনাকে বাকি ডিটেলসগুলো দিচ্ছি যা যা মান লাগবে, ঠিক আছে।